জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। যে কোনো পূজা, হোম, যজ্ঞ, ব্রত, উপবাস ইত্যাদির ক্ষেত্রে আমরা ভগবান নারায়ণের উদ্দেশ্যে অর্ঘ্য প্রদান করি। ওঁ নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে তাকে প্রণাম নিবেদন করি। তো ওঁ নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র কতটা শক্তিশালী এবং এই মন্ত্রের প্রভাব কি, এ নিয়ে পুরাণে একটি কাহিনী রয়েছে। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। প্রাচীনকালে ভারতবর্ষের বিভিন্ন স্থানে মুনি ঋষিদের তপস্যা কুটির ছিল। তপবনের পরিবেশ ছিল নয়ন মনোহর। মুনি ঋষিগণ সেখানে একাগ্র চিত্তে বহু বছর ধরে বা কেউ কেউ আজীবন তপস্যা করতেন। এইরকম এক অপূর্ব পরিবেশে ব্রহ্মতেজা ঋষিপুত্র আরুনি তপস্যার জন্য আসেন। যে স্থানে তিনি তপস্যার জন্য আসেন সেই স্থানটির নাম দেবিকা তট। এখানে তিনি একটি আশ্রম কুটির নির্মাণ করেন এবং নাম রাখেন অমর জ্যোতি। এই কুটিরে বসে কঠোর ইন্দ্রিয় সংযম করে তিনি তপস্যা শুরু করেন। বেশ আনন্দেই দিন কাটতে লাগলো। কিন্তু সাধারণ মানুষদের জীবনে যেমন সুখ দুঃখ পর্যায়ক্রমে আসে, মুনি ঋষিদের জীবনও কিন্তু তার থেকে ব্যতিক্রম নয়। তো এই সুখ তো পরে আবার দুঃখ, দুঃখের পরে আবার সুখ। তাছাড়া মনের মধ্যে লুকিয়ে রয়েছে জন্ম জন্মান্তরের বিভিন্ন সংস্কার। এই শুভাশুভ সংস্কারগুলি কখন যে কি রূপ ধারণ করে জেগে উঠবে, জীবনকে কোথায় ভাসিয়ে নিয়ে যাবে, জীবনকে কোন বিপাকে ফেলবে, এ সম্পর্কে প্রাচীন মুনি ঋষিগণ যথেষ্টই সতর্ক ছিলেন। আর আরুণীয় এ ব্যাপারে যথেষ্ট সতর্ক থেকেই তিনি তপস্যা করতে শুরু করেন। একদিন আরুনি সকালে তপস্যা সেরে স্বচ্ছ মহানদীতে স্নানের জন্য গেলেন। স্নান সেরে জলের মধ্যে দাঁড়িয়ে ভগবান নারায়ণের উদ্দেশ্যে ওঁ নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে তিনি নারায়ণের ধ্যান করতে যাবেন। ঠিক এমন সময় তার চোখে পড়ল কিছুটা দূরে এক কদাকার ব্যাধ হাতে তীর ধনুক নিয়ে ধনুকে তীর সংযোজন করে তার দিকে লক্ষ্য করে এগিয়ে আসছে। এমন দৃশ্য দেখে আরুনি কিছুটা ভীত সন্ত্রস্ত হলেন, কিন্তু তিনি মনের মধ্যে আরো বেশি করে ভগবান নারায়ণের নাম স্মরণ করতে লাগলেন। ওঁ নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র জপ করতে লাগলেন। পবিত্র চিত্তবৃত্তির প্রভাবে আরুনির হৃদয়ে ভগবান নারায়ণ যেন সাক্ষাৎ অধিষ্ঠিত হলেন। সঙ্গে সঙ্গে আরুনির চোখ মুখের চেহারা যেন একটা পাল্টে গেল, আর তার চোখ মুখ থেকে যেন একটা অপার্থিব প্রেম ও করুণা ঝরে পড়তে লাগলো। এভাবে কিছুক্ষণ থাকার পর আরুনি নদীর তীরে উঠে এলেন। এদিকে ওই ব্যাধ সেও আরুনির কাছাকাছি এসছে, কিন্তু হাতে তীর ধনুক থাকলেও বা ধনুকে তীর সংযোজন করা থাকলেও ব্যাধের মনের মধ্যে কেমন যেন একটা পরিবর্তন এলো আর আরুণির কাছে এসে হাত জোড় করে বলতে লাগলো, হে ব্রাহ্মণ, আমি আপনাকে বধ করার জন্যই ধনুকে আমি তীর সংযোজন করেছিলাম, কিন্তু হঠাৎ আমার সেই হত্যা বুদ্ধি লোপ পেয়ে গেছে আর মনের মধ্যে একটা প্রবল সৎ বৃত্তি যেন জেগে উঠেছে। দেখুন, জীবনে আমি অনেক ব্রাহ্মণ, অনেক নারী বধ করেছি, কিন্তু আজ আমার মনের মধ্যে যে পরিবর্তনটা এলো এতে আমিও বিস্মিত হয়েছি। আমি পাপী, এমন পাপ নেই যা আমি করিনি, কিন্তু আজ পর্যন্ত আমার মনের মধ্যে এরকম ভাববিহ্বলতা আমি কোনোদিন অনুভব করিনি। আজ আপনার মুখের মধ্যে হঠাৎ একটা অপার্থিব জ্যোতি লক্ষ্য করলাম আর আমার মনের সমস্ত হিংসা বৃত্তি যেন এক মুহূর্তে চলে গেল। আমি বুঝতে পারলাম যে আপনি সত্যিই কোনো ভগবান মহাপুরুষ। আমাকে দয়া করে কৃপা করুন। আমারও ইচ্ছা হচ্ছে আমিও আপনার মতো তপস্বী হই। দয়া করে আমাকে উপদেশ দেন আর আমাকে গ্রহণ করুন, আমাকে দাসের মতন গ্রহণ করুন। ব্যাধের এই কাতর আবেদন শুনে আরুনি বললেন, তা পরে হবে, এখন তুমি এখানেই ঘোরাঘুরি করো। একথা বলে আরুনি নিজের কুটিরের দিকে গমন করলেন। আশ্চর্যের ব্যাপার, এই ঘটনার পর থেকেই ব্যাধের মনের মধ্যে একটা দারুণ পরিবর্তন দেখা দিয়েছে। ব্যাধ নিজেও সেটা বুঝতে পেরেছে আর এখন থেকে সে পুরোপুরিভাবে জীব হিংসা বা প্রাণী হত্যা বা শিকার করা এই সমস্ত কিছু ছেড়ে দিয়ে অনেক কষ্ট করে জীবিকা সংগ্রহ করে আর বনের ফল মূল এই সমস্ত খেয়েই সে জীবন যাপন করে। আর আরুনি বলে গেছেন যে তুমি এখানেই ঘোরাঘুরি করো, তো ব্যাধ সেই জায়গার মধ্যেই রয়েছে। অর্থাৎ একদিকে আরুনির তপস্যা কুটির এবং অন্যদিকে নদী, এই স্থানের মধ্যেই ব্যাধ থাকতে শুরু করে। বেশ কয়েকটা মাস পেরিয়ে গেল, এসছে বর্ষাকাল। একদিন প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু আরুনি সকালবেলায় নিত্যদিনের মতো সেই বৃষ্টির মধ্যেই নদীতে স্নান করতে গেছেন। নদীর জলে নেমেছেন। নদীর জলে স্নান করার পর তিনি ভগবান নারায়ণকে প্রণাম জানাচ্ছেন। এবার নদীর তীরে উঠবেন, ঠিক এমন সময় তিনি দেখতে পেলেন যে কিছুটা দূরে একটা ভয়ানক বাঘ, একটা বাঘ সেখানে অপেক্ষা করছে। আর আরুনি তীরে উঠলেই বাঘটা এখনই আরুনির উপর ঝাঁপিয়ে পড়বে। আরুনিও ভয় পেয়ে গেছেন। আর এদিকে ওই ব্যাধ, সে এই ঘটনাটা দেখতে পায়, এই দৃশ্যটা দেখতে পায়। ব্যাধ তখন ধনুকে তীর সংযোজন করে ওই বাঘকে লক্ষ্য করে বাঘের দিকে তীর নিক্ষেপ করে।
ব্যাধ তীর নিক্ষেপ করেছে, আর এদিকে আরুনি এবার উচ্চস্বরে উচ্চ কণ্ঠে তিনি ওঁ নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করছেন। বাঘটি তীর বিদ্ধ হয়েছে, আর এই মুহূর্তে ওঁ নমো নারায়ণায় নমঃ অর্থাৎ নারায়ণের নাম তার কানে প্রবেশ করেছে। বাঘটি দেহত্যাগ করল, আর দেহত্যাগ করার সাথে সাথে ওই বাঘের দেহ থেকে এক সৌম্য পুরুষ আবির্ভূত হলেন। সেই সৌম্য দর্শন পুরুষ আরুণিকে উদ্দেশ্য করে বললেন, হে তপস্বী, আজ আপনি আমাকে দয়া করেছেন, আপনার কৃপায় আমি আজ নিষ্পাপ হলাম, আমি এখন বৈকুণ্ঠ লোকে চললাম। আরুনি সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলেন, দাঁড়াও, কে তুমি, তোমার পরিচয় কি? সৌম্য দর্শন পুরুষ একটু থমকে দাঁড়ালেন আর বললেন, হে মহর্ষি, আমি পূর্বজন্মে একজন ধর্মপরায়ণ রাজা ছিলাম। আমার নাম ছিল দীর্ঘবাহু, আর আমি আহার বিহারেই বেশি মত্ত থাকতাম। তবে চার বেদ এবং প্রকৃতির কার্যকারণ তত্ত্ব সম্পর্কেও আমি যথেষ্ট আমার মধ্যে জ্ঞান ছিল, আর এই কারণেই আমার মনের মধ্যে যথেষ্ট অভিমান এবং অহংকারও ছিল। আর তাই আমি সাধারণ ব্রাহ্মণদেরকে কোনো গুরুত্বই দিতাম না। একদিন এক ব্রাহ্মণদের সভায় আমি পৌঁছে যাই, তো সেখানে বেদ নিয়ে ব্রাহ্মণদের সাথে আমার তর্ক শুরু হয়। আমি তখন অহংকারে অভিভূত হয়ে ওই ব্রাহ্মণদেরকে মূর্খ বলে গালি দিতে শুরু করলাম। এমন সময় সেই ব্রাহ্মণদের সভা থেকে একজন সত্য ও ধর্মপরায়ণ ব্রাহ্মণ উঠে দাঁড়ালেন এবং আমাকে উদ্দেশ্য করে অভিশাপ দিয়ে বললেন, হে রাজন, তুমি আমাদেরকে হেয় প্রতিপন্ন করে বেশ মজা করছো। পরের জন্মে তুমি একজন ক্রূর বাঘ হয়ে জন্মগ্রহণ করবে আর তোমার পূর্ব স্মৃতি লোপ পাবে। তবে মৃত্যুকালে কোনো তপস্বী যদি নারায়ণ নাম তোমার কর্ণে দিতে পারে, তাহলে তুমি পাপ মুক্ত হবে এবং স্বর্গলোকে গমন করবে। সৌম্য দর্শন পুরুষ এবার বললেন, প্রভু, এখন আমার সেই সময় উপস্থিত হয়েছে। ওই ব্যাধ খুব পুণ্যবান। ওই ব্যাধের প্রভাবেই আমি এই বাঘের দেহ ত্যাগ করে আমি আমার নিজের রূপ লাভ করলাম। আর মৃত্যুর সময় আপনার মতো তপস্বীর মুখ থেকে আমি নারায়ণের নাম শ্রবণ করলাম। আমার জীবন এবং কর্ম সার্থক হয়েছে। এ কথা বলার পর ওই সৌম্য দর্শন পুরুষ আরুণীকে বললেন, শুনুন দ্বিজবর, এই জগতে সবকিছুই কার্যকারণ সম্বন্ধে বাধা রয়েছে। যেমন কর্ম হবে তার ফলও হবে তেমন। প্রত্যেক ঘটনার পিছনেই শুভ বা অশুভ কোনো না কোনো কর্ম রয়েছে। সময় হলে বিশেষ ঘটনার মধ্য দিয়ে, বিশেষ পরিস্থিতিতে, বিশেষ বিশেষ ব্যক্তির মধ্যস্থতায় তা প্রকাশিত হয়। আর কর্ম প্রভাবেই এই জগতে কেউ রাজা হয়, আবার কেউ হয় প্রজা, কেউ হয় জ্ঞানী, কেউ হয় মূর্খ।
কর্মের জন্যই রোগ, শোক, ব্যথা, দুঃখ, বেদনা ইত্যাদি আসে। এই পৃথিবীতে সাধু সন্ন্যাসী, পবিত্র ব্রাহ্মণ এবং তপস্বীদের হৃদয়ে নারায়ণ অধিষ্ঠান করেন। তাই কর্মতত্ত্বে আস্থা রেখে আপনিও জীবন ধারণ করুন। এই সমস্ত কথা বলে সেই সৌম্য দর্শন পুরুষ স্বর্গলোকে গমন করলেন। এতক্ষণ ব্যাধ সেখানেই ছিল, আর তাদের দুজনের কথাবার্তা সে ভালোভাবেই শুনতে পেল। আর ব্যাধের মনের মধ্যে এবার আরো একটু পরিবর্তন হলো। ব্যাধ এবার হাত জোড় করে কৃতাঞ্জলি পুটে আরুণির কাছে এসে বলছে, প্রভু, এবার আমায় কৃপা করুন। আরুনি ব্যাধের দিকে তাকিয়ে বললেন, দেখো, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, কাজেই আমি তোমার প্রতি কৃতজ্ঞ। তুমি প্রতিদিন দেবিকা মহানদীতে স্নান করেছ, বনের ফলমূল ভোজন করেছ, তোমার মধ্যে সেই হিংসা বৃত্তি সম্পূর্ণভাবে দূর হয়ে গেছে। আর তুমি আমার কথা চিন্তা করেছো, আমাকে চিন্তা করেছো। আগে তুমি ঘোর পাপী ছিলে, এখন তুমি অনেকটাই পুণ্যবান হয়েছো। আগে তুমি পাপী ছিলে বলে তোমাকে কোনো উপদেশ দিইনি, আজ তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি শ্রবণ করো। কখনো হিংসা করবে না, সদা সত্য কথা বলবে, আর পরের দ্রব্য চুরি করবে না। আর এর সাথে সব সময় ওং নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র জপ করো। এই সমস্ত কথা বলে আরুনি নিজের কুটিরের দিকে গমন করলেন। তাহলে দেখতে পেলাম যে আরুনি নিজে দুবার বিপদের মধ্যে পড়েছিলেন, আর দুবারই ওং নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র জপ করেই সেই বিপদ থেকে উদ্ধার পেয়েছেন। আর আজ যখন সেই ব্যাধকে তিনি উপদেশ দিলেন, তখন ব্যাধকেও তিনি বললেন ওঁ নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র সদা সর্বদা জপ করতে। অর্থাৎ তিনি জানতেন এই মন্ত্রের প্রভাব কি, এই মন্ত্র কত চমৎকারী মন্ত্র। ঋষি যাজ্ঞবল্ক্যও বলেছেন এই মন্ত্র যদি হৃদয়ঙ্গম করা যায়, একে উপলব্ধি করা যায়, তাহলে মানুষ অমরত্ব লাভ করতে পারে। এই মন্ত্র সমস্ত পাপ বিনাশকারী, সমস্ত বাধা বিঘ্নকে দূর করে দেয় এবং এটি আত্ম উপলব্ধির এক প্রধান উপায়। আজ এই পর্যন্তই। নমস্কার।